ভালোবাসা কোনো বাদশাহী ফরমান না, মানব হৃদয়ের এক চিরন্তন অনুভূতি, আবেগ, এক অদৃশ্য শক্তি, যে শক্তির বলে সম্রাট শাহজাহান গড়েছিলেন তাজমহল। কেমন হতো সেই তাজমহল যদি আমাদের বাংলাদেশে হতো? হ্যাঁ, আমাদের সেই স্বপ্ন পূরণ হওয়ার পালা। আমরা আজকে যাচ্ছি বাংলার তাজমহল দেখার জন্য। আমরা আরও দেখব মিশরের পিরামিড, যার মধ্যে রয়েছে ভয়ঙ্কর মমি। দেখব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ও ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। হ্যালো বন্ধুরা, জয় ব্লগ জেকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্পর্শিয়া আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলুন, আজকে আমরা যাব তাজমহল। ভোরের কুয়াশা ভেজা সকালে ঢাকার গুলিস্তান থেকে রওনা দিলাম। আপনি যদি ঢাকা থেকে বাংলার তাজমহলে আসতে চান তাহলে খুব সহজেই আসতে পারেন। ঢাকা থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরত্ব ঢাকা টু চিটাগাং মহাসড়ক দিয়ে যাওয়া কুমিল্লা দাউদকান্দি অথবা সোনারগাঁওগামী বাসে চড়ে মদনপুর বাস স্ট্যান্ড এসে সেখান থেকে সিএনজি বা অটোরিকশা নিয়ে জনপ্রতি ৩০ থেকে ৪০ টাকা ভাড়া দিয়ে এখানে আসতে পারবেন। এছাড়া ৩০০ ফিট রাস্তা দিয়ে ভুলতা এসে সেখান থেকে ৪০ থেকে ১০০ টাকা ভাড়ায় অটোরিকশা রিজার্ভ করে তাজমহলে আসা যায়। প্রায় ২ ঘন্টা জার্নি শেষে পৌঁছালাম বাংলার তাজমহলে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভ্রমণ স্পটের কথা বলা হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে পিরামিড, যা আমরা শেষে দেখব। বাংলার তাজমহল প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে। আমরা এখন টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। আমি আগে কখনো আসিনি, শুধু শুনেছি এখানকার সৌন্দর্যের কথা। তাজমহল ও পিরামিডের প্রবেশ মূল্য একসাথে পরিশোধ করতে হয়। শুধুমাত্র তাজমহল বা পিরামিড দেখার সুযোগ নেই, তাই দুটো একসাথে দেখার জন্য আমরা জনপ্রতি ১৫০ টাকার টিকিট কেটে নিলাম। ভিতরে প্রবেশ করতেই চোখ জুড়িয়ে যাবে এখানকার সৌন্দর্যে, সত্যি প্রেমে পড়ার মতো। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান, দর্শনার্থীদের বসার জন্য জায়গা। এই বাংলার তাজমহলে রয়েছে রাজমণি ফিল্ম সিটি এবং রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ, যেখানে দর্শনার্থীরা চাইলে ছবি তুলতে পারেন। বাংলার তাজমহলের কাছেই নির্মাণ করা হয়েছে মিশরের পিরামিড।
পৃথিবীর প্রাচীন সপ্তদশের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো নির্মিত করা হয়েছে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও উপজেলায় পেরাবো গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল, যা বলতে পারেন পৃথিবীর দ্বিতীয় তাজমহল। এটা তৈরি করেছেন নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসান উল্লাহ মনি। এই তাজমহলটির প্রথম নির্মাণ কাজ শুরু করা হয়েছে 2003 সালে এবং 2008 সালের ডিসেম্বর মাসে এই তাজমহলের নির্মাণ কাজটি শেষ করেন এবং সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এখানে সবথেকে মজার বিষয় হলো এই তাজমহলে এক ধরনের সুন্দর সাউন্ড সিস্টেম রয়েছে, যা দিয়ে খুব সুন্দর সুন্দর গান শোনানো হয়, যা শুনতে এই তাজমহলের দৃশ্যের সাথে খুব ভালো লাগে। আমি সমস্ত জায়গা ঘুরে দেখার পরে যেটা বুঝলাম সেটা হলো অরিজিনাল যে আগ্রায় তাজমহল রয়েছে সেই অরিজিনাল তাজমহল আকারে এই তাজমহলটি তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বাংলার তাজমহল নির্মাণ করা হয়েছে সত্যিকারের তাজমহলের আদলে। এই তাজমহল ভবনের দামি স্বচ্ছ পাথরে মোড়ানো রয়েছে। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসান উল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরের মাটি সংরক্ষণ করে রাখা হয়েছে। 250 আসন বিশিষ্ট সিনেমা হল এবং সেমিনার কক্ষ। এছাড়া তাজমহলকে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী, শাড়ি, মাটির গহনা, আরও বিভিন্ন ধরনের সামগ্রীর দোকান। শাহজাহান ও মমতাজের মতো ভালোবাসার মূল্য আছে বলেই এখনও মানুষ ভালোবাসতে জানে। ভালোবাসা এখন একটি মহৎ জিনিস যা সবার মাঝে পাওয়া যায় না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলেই তো তোমাদের জীবনে ভালোবাসার অভাব হবে না। তাজমহল থেকে 10 মিনিটের দূরত্ব পায়ে হেঁটে গেলেই মিশরের পিরামিড। পিরামিড এরিয়াটি পার্কের মতো করে সাজানো গোছানো।
চারদিকের দৃশ্য দেখে মনে হবে আপনি একটি পার্কের ভিতরে এসেছেন। প্রথমে ঢুকতেই চোখে পড়বে এক সঙ্গীত শিল্পী, সে গিটার নিয়ে গান করতেছে। এখন আমরা ফিল্ম সিটি জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন পুরনো দিনের সিনেমা করার জন্য যেসব যন্ত্র ব্যবহার করা হতো সেগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন পুরনো দিনের ক্যামেরা। এখান থেকে কিছুটা সামনেই রয়েছে কিছু ভিন্ন প্রজাতির মাছ, যা দেখতে খুবই সুন্দর। এখানের মাছগুলো সোনালি রঙের, তবে এই গ্লাসে হাত দেওয়া নিষেধ, তাই ভুলেও গ্লাসে হাত দিবেন না। গ্লাসের ভিতরে সোনালি রঙের মাছগুলো দেখতে খুব সুন্দর। বর্তমানে এই পিরামিডের প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা এখন সেই ঐতিহাসিক পিরামিডের ভিতরে প্রবেশ করব। তার আগে পাখির চোখে পিরামিডটি দেখে আসি। উপর থেকে দেখে তো খুব সুন্দর লাগছে, কিন্তু জানি না ভিতরে কি আছে। আমাদের সাথে থাকুন আর ভিতরটা দেখুন। আমরা এখন পিরামিডের ভিতরে প্রবেশ করছি। তার আগে কিছু কথা জেনে নেওয়া ভালো। পিরামিডের ভিতরে প্রবেশ করার আগে অবশ্যই যাদের হার্ট দুর্বল তারা কখনোই এখানে প্রবেশ করবেন না। এই জায়গাটি সবসময় অন্ধকার করে রাখা হয়। সবকিছুই কৃত্রিম সৃষ্টি এবং এখানকার পরিবেশ দেখে আপনার হৃদয় কেঁপে উঠবে। এখানের এই সাদা কাপড়ে মোড়ানো মমিগুলো মিশর থেকে আমদানি করা হয়েছে। এখানে একা একা কখনোই প্রবেশ করবেন না, কারণ এখানে সাহসী মানুষ এসেও ভীত হয়ে যায়। এখানে এই পোশাকগুলো রাজার ব্যবহৃত পোশাক, যা পোশাকের নকশা দেখেই বোঝা যায়। এগুলো অনেক পুরনো রাজা ও রানীদের ব্যবহৃত পোশাক রক্ষিত করে রাখা হয়েছে।
আমরা এখান থেকে বের হয়ে পাখির ঘরে যাব। পাখির ঘরে প্রবেশ করার জন্য ২০ টাকা করে টিকিট নিতে হবে। চলচ্চিত্র ব্যক্তিত্ব আহসানুল্লাহ মনি ১৯৮০ সালে প্রথম ভারতের তাজমহল ঘুরতে যান, যে মুগ্ধ হয়ে নিজের গ্রামে একটি তাজমহল বানান এবং পাশাপাশি ১৯১৬ সালে জানুয়ারিতে উদ্বোধন করেন রাজমণি পিরামিড। এই পিরামিডের সৌন্দর্য আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানকার নকশাগুলো অনেক সুন্দর করে সাজানো। কিংসফোর্ডকে হত্যার উদ্দেশ্যে বোমা নিক্ষেপ করেন। এই হত্যাকাণ্ডের সাথে অভিযুক্ত ক্ষুদিরামের বিচার শুরু হয় একই বছরে ২১শে মে। ইতিহাসে যে আলিপুর বোমা মামলা নামে পরিচিত। বিচারে তার ফাঁসির রায় ঘোষিত হয়। ১৯০৮ সালের ১১ই অক্টোবর ছিল তার ফাঁসির কার্যকর। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও তিনি নিজের নির্বাক ছিলেন। হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়ে মৃত্যুবরণ করেছিলেন। আমরা এখন সামনের দিকে যাব এবং দেখার চেষ্টা করব যে কি আছে। এই যে স্থানটি, এটা হলো বেহুলার বাসর ঘর। ভিতরে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘরটি অনেক সুন্দরভাবে সাজানো। আমরা কম বেশি সবাই শুনেছি যে বেহুলার বাসর ঘরের কথা। আসলে এই বাসর ঘরের অনেক কাহিনী জড়িয়ে আছে। সংক্ষেপে দু চারটি কথা আপনাদেরকে বলছি। চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের সাথে বেহুলার বিয়ে হয়। বেহুলার স্বামীকে সাপে কাটে। মূলত এই দৃশ্যই এখানে তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি বাংলার তাজমহল থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে। ততদিন সবাই ভালো থাকবেন। আর জয় ব্লগ জেকে ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।